আজকে এই ভিডিওটা আমি তোমার দেখাবো Class 8 এর অনুশীলনী 8.2 এর 7 নম্বর অঙ্কটা, ঠিক আছে? দেখো, 20% ছাড়ে অরুণ বাজার থেকে একটি প্যান এত টাকা দিয়ে কিনলো।
অরুণ
এটা কি? এটা কিনা দাম, মানে কিনে নিল, এটা কিনা দাম।
ক্রয় মূল্য
প্যান্টের লিখিত মূল্য কত ছিল? একদম সহজ, লিখিত মূল্য মানে আসল দাম কত ছিল। 20% ছাড় মানে কি, 100 টাকা জিনিসটার দাম হলো আমরা কত দিয়ে কিনেছি? 80 টাকা, ঠিক আছে?
80।
তো লিখবো যে 7 নাম্বার লিখবা যে 20%
লেখেন স্যার, কথা
ছাড় কথার অর্থ, ঠিক আছে, 80
অর্থ হলো ও টাকা বিক্রয় মূল্য হলে
টাকা। হ্যাঁ, 80 টাকা কেনা দাম হলে লিখিত মূল্য সমান সমান 100 টাকা, ঠিক আছে?
100 টাকা,
1 টাকা কেনা দাম হলে লিখিত মূল্য সমান সমান 80 ভাগের 100 এত টাকা।
নিচে 80 100
সুতরাং 800 টাকা যদি কেনা দাম হয়, 100 টাকা কেনা দাম লিখিত মূল্য কত হবে? 80 ভাগের 100 ইন্টু 800, ঠিক আছে, এত টাকা।
100
শূন্য একটা একটা কাটবো, 8 দশে 80, 10, তো 100 ইন্টু 10 এত টাকা সমান সমান 1 1 1 3 0, এত টাকা।
0 3টা টাকা।
এটা হলো আনসার, ঠিক আছে? এটা লিখবো যে প্যান্টটির লিখিত মূল্য কত ছিল, তো সুতরাং লিখবো যে প্যান্টটির
লিখিত মূল্য ছিল 1000 টাকা,
লিখিত মূল্য ছিল
1000 টাকা টাকা।
1000 টাকা, ঠিক আছে, এতটুকু। তো
7টা 7টা 7 8
তারপরে যেহেতু একদম সহজে এটা হয়ে গিয়েছে, এবার 8 নাম্বারটা দেখবো আমরা এই ভিডিওতে, সেম ভিডিওতে। দেখো, আমি এত টাকা দিয়ে 8% মূল্যযুক্ত কর সহ একটি টেবিল কিনলাম। তো এটা কি? এটা কেনা দাম কিন্তু, ঠিক আছে, 8% মূল্যযুক্ত কর সহ কিন্তু, মানে 100 টাকা যদি দাম থাকে আসল দাম, আমাদের কিনতে হবে কত টাকা দিয়ে?
108 টাকা দিয়ে।
108 টাকা দিয়ে। তো মূল্যযুক্ত কর ছাড়া টেবিলটির দাম কত? দেখো, এটা কি 5400 টাকা দিয়ে কিনেছে না, তো তার মানে 100 আর 108-এর মধ্যে কোনটার মধ্যে পড়ে এটা? 100 টাকা।
100-র মধ্যে।
দেখো, 100 টাকা দাম হলে আমাদের কিনতে হবে 108 টাকা দিয়ে। তো এত টাকা দিয়ে কিনেছে, তার মানে এই দামটা কার সাথে মিলে? 108-এর সাথে না মিলে?
হুম
কারণ এই 108-এর মধ্যে মূল্যযুক্ত করটা আছে না, এটার মধ্যে তো মূল্যযুক্ত কর আছে, এত টাকা দিয়ে মূল্যযুক্ত কর সহ, তাহলে এটা 100-র সাথে মিলে না 108-এর সাথে মিলে?
হুম হুম
হ্যাঁ, তাহলে প্রথমে আমাদের কত লিখতে হবে, কোনটা লিখতে হবে?
108-এর সাথে।
108টা লিখতে হবে, বুঝছো নি? তো লিখবো যে 8% মূল্য যুক্ত কর কথার অর্থ।
কর অর্থ
প্রথমে 100 লিখবো না 108 লিখবো?
এক্স এক্স
108, কারণ এটা 5400টা 108-এর সাথে মিলে। লিখবো যে 108 টাকা মূল্যযুক্ত, ঠিক আছে, কর
সহ
সহ
হলে
দাম, মূলটা ক্লিক করতে ভুলে গেছি, দাম হলে, ঠিক আছে, দোয়াকা দাম হলে এটার
কর ছাড়া
আসল দাম এত 108 টাকা, কলমে ভালো নাই লেখাটা বিশ্রী হয়। 108 টাকা মূল্যযুক্ত কর সহ দাম হলে আসল দাম ছিল, আসল দাম সমান সমান 100 টাকা। ঠিক আছে, ক্লিয়ার তো?
ক্লিয়ার।
1 টাকা মূল্যযুক্ত কর সহ দাম হলে আসল দাম 108 ভাগের 100
টাকা
টাকা। সুতরাং 5400 টাকা মূল্যযুক্ত কর সহ দাম হলে আসল দাম 108 ভাগের 100 ইন্টু 5400 টাকা।
500 5400 ইকুয়াল 400 টাকা।
4 দিয়ে গেলে 4 25, ধরো 4 দিয়ে গেলে 4 25 100, 4 দিয়ে গেলে 4 দুগুণে 8, আরো 2 থাকে 28, 4 7 28, ঠিক আছে, 27 দিয়ে 27 দুগুণে 54, দুটো শূন্য বসে যাবে, তার মানে উপরে থাকলো 25 ইন্টু 200 এত টাকা, 25 দুগুণে 50, শূন্য দুটো বসে যাবে, এত টাকা, ঠিক আছে, 5000 টাকা।
28 408 200
তো লিখবো মূল্যযুক্ত কর ছাড়া টেবিলটির দাম কত ছিল? তো লিখবো সুতরাং মূল্যযুক্ত
5000 টাকা। কর ছাড়া
কর ছাড়া
টেবিলটির
জিনিসটি না টেবিলটি হবে, ঠিক আছে, টেবিলটির
দাম
দাম ছিল 5000 টাকা।
ছিল 5000 টাকা। টাকা।
এতটুকু ক্লিয়ার? So tata.
clear.